হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই টপিকে আমরা শিখব লিফটের দ্বিতীয় পার্ট। গত টপিকে আমরা প্রথমত লিফটের যে বেসিক যে ফর্মুলাগুলো ছিল সেগুলো দিয়ে আমরা বেসিক যে ম্যাথগুলো ছিল সেগুলো সমাধান করেছি। এই ক্লাসটিতে আমরা দেখব সিকিউ কীভাবে সমাধান করতে হয়, ঠিক আছে? তাহলে দেখো, আমি প্রথমে প্রশ্নটা পড়ে শোনাই, এরপরে প্রশ্নের সমাধানটা আমরা। একটি সুতার সাহায্যে টু কেজি ভরের একটি বস্তুকে ঝুলিয়ে বস্তুটিকে two point two metre per second square সমত্বরণে five metre ওপরে ওঠানো হলো এবং পরবর্তীতে নিচে নামানো হলো। এখন দেখো, এ জায়গাতে বলছে গ নাম্বার প্রশ্ন, ওপরে ওঠানোর সময় সুতার টান কত? ঘ নাম্বার বলছে বস্তুটিকে ওঠাতে বা নামাতে সুতার টান কর্তৃক বস্তুটির উপর কৃত কাজ কোন ক্ষেত্রে বেশি হবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। তো আমরা গ নাম্বার সমাধান করব। গ নাম্বার সমাধান করার আগে আমরা প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। এখানে বলা আছে যে দুইটা দুইটা কেস দেওয়া আছে। একটা কেসে বলা আছে যে ওপরে ওঠানোর সময়, তাহলে বস্তুটিকে টু কেজি ভরের একটা বস্তুকে two point two metre per second square ত্বরণে নিচ থেকে ওপরে ওঠানোর সময় এবং ওই সেম জিনিসটাই ত্বরণ সেম থাকবে, ভর একই, এবং এটা নিচে নামানোর সময়, এইটার ব্যাপারটাই এখন আমরা এখানে দেখে নেব। তো প্রথমে এখানে টান বল বের করতে বলছে, টান বলটা আমরা তাহলে এখন আমরা গ নাম্বার সলভ করব। সাইড নোট করে নেই। এখানে প্রশ্নে যা দেওয়া আছে, প্রশ্নে এম ইকুয়াল টু কেজি, ভর টু কেজি, জির মান nine point eight metre per second square, যেটা মুখস্থ মান। এ ত্বরণ দেওয়া আছে two point two metre per second square, ওই যে ওখানে আমরা দেখে নিলাম। এস ইকুয়াল ফাইভ মিটার। টান বল টি ইকুয়াল what আমরা জানি T minus M G equal M A, গততে আমরা সূত্রটা শিখে নিছি। বা টান বল বের করতে হবে, তাই আমরা টিকে রাখলাম, ইকুয়াল দিলাম M G plus M A, এরকম হচ্ছে। এখন আমরা কি করব, টিকে টির জায়গাতে রেখে দেবো, মানগুলো বসাই দেবো, আমাদের কাহিনী শেষ। এম এর মান টু, জির মান nine point eight, plus আছে প্লাস, এম এর মান টু ইন্টু এর মান টু পয়েন্ট টু। ক্যালকুলেশন করি তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসতেছে two into nine point eight plus two into two point two, T সমান টোয়েন্টি ফোর নিউটন।
অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছ। চব্বিশ নিউটন, এটা মাথায় রাখবা, এই জিনিসটা আমাদের ঘ নাম্বারে কিন্তু কাজে লাগবে। ওকে, এখন আমরা ঘ নাম্বার করব। ঘ নাম্বারে বলা আছে যে বস্তুটি নামানো এবং ওঠানোর দুইটা ঘটনার উপর ডিপেন্ড করে দুইটাকে কম্পেয়ার করতে হবে। তো আমরা গ নাম্বারে পেয়েছিলাম যে বস্তুটিকে উপরে ওঠানোর ক্ষেত্রে টান বল। এখন আমাদের ঘ নাম্বারে প্রথমে বের করে নেব বস্তুটিকে নামানোর ক্ষেত্রে টান বলটা। তো ওখানে সাইড নোট যা দেওয়া ছিল সেম, যেহেতু বস্তু একই। তো এখানে আমরা লিখতে পারি M G minus T equal M A. এখানে আরও অনেক ক্যালকুলেশন আছে যেটা আমরা সূত্রতে দেখাচ্ছি, অত কিছু আমরা করবো না, একদম শর্টকাটে আমরা করে দিই। তাহলে টি সমান লেখা যায় এম জি মাইনাস এ। কেন হইল এটা প্রথম ক্লাস দেখে নেবা, তাহলে বুঝতে পারবো। এখন আমরা মানটা বসাই দিই। এম এর মান টু, জির মান নাইন পয়েন্ট এইট মাইনাস এর মান টু পয়েন্ট টু। ক্যালকুলেশন করার সাথে সাথে আমাদের মান চলে আসতেছে কত দেখে নিই, two into nine point eight minus two point two, okay, fifteen point two newton. এটা পেলাম আমরা বস্তুটিকে নামানোর ক্ষেত্রে টি পাইলাম পনেরো পয়েন্ট দুই নিউটন। চলো এরপরে আমরা দেখে ফেলি। উভয় ক্ষেত্রে বস্তুটি ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করেছে। বস্তুটিকে ওঠানোর ক্ষেত্রে টান বল T equal twenty four newton, যেটা আমরা গতে পেয়েছি, গতে প্রাপ্ত, আর এটা আমরা পেলাম কিন্তু ঘতে, ঠিক আছে। এটা নামানোর ক্ষেত্রে আর এটা ওঠানোর ক্ষেত্রে। তাহলে আশা করি ব্যাপারটা আমরা কিন্তু বুঝতে পারলাম, দুইটা টান বল, এটা কিন্তু মনে রাখতে হবে। গতে পাইছি আমরা হচ্ছে উঠানোর ক্ষেত্রে, ঘতে যেহেতু আমরা গতে পাইছি ঘতে করার দরকার নাই, কিন্তু ঘতে আমরা করে নিচ্ছি নামানোর ক্ষেত্রে। তো এখানে আমরা টান বল পাইলাম কিন্তু দুইটা, একটা পাইলাম ওঠানোর ক্ষেত্রে চব্বিশ নিউটন আর নামানোর ক্ষেত্রে পাইলাম হচ্ছে পনেরো পয়েন্ট দুই নিউটন। এখন দেখো আমাদের কম্পেয়ারটা কিভাবে করতে হবে। অতএব টান বল কর্তৃক বস্তুর উপর কৃত কাজ, টান যে বল আছে এটা কর্তৃক বস্তুর উপর কৃত কাজ, কৃত কাজের সূত্র জানি ডাব্লিউ ইকুয়াল বল ইন্টু সরণ। তো বল এখানে যেহেতু আমরা ওঠানোর ক্ষেত্রে কাজ করতেছি, টান বল কত হবে চব্বিশ গুণন সরণ মানে হচ্ছে পাঁচ, দুইটা মিলে গুণ দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে একশো বিশ নিউটন। এখন আমাদের যেটা করতে হবে আর কি, যেহেতু ওঠানোর ক্ষেত্রে কাজ হলো, এবার নিয়ে নামানোর ক্ষেত্রে আমাদের বের করলে দুইটার মধ্যে তফাৎ দিলে আমাদের অ্যান্সার। তাহলে আমরা ওপরে ওঠানোর ক্ষেত্রের ব্যাপারটা থেকে আমরা কৃতকাজ পাইলাম একশো বিশ নিউটন। ওপরে আমি মিশাই দিয়ে এটুকু আমি লিখে ফেললাম, এর নিচে তোমরা এটা লিখে নেবা, যেহেতু আমার এখানে জায়গা ছিল না। তো বস্তুটি নামানোর ক্ষেত্রে সুতার টান বল টি ইকুয়াল পনেরো পয়েন্ট দুই নিউটন, যেটা আমরা এই প্রশ্নেরই সমাধানে প্রথমেই করে নিয়েছি। টান বল কর্তৃক বস্তুর উপর কৃতকাজ ডাব্লিউ ইকুয়াল বল ইন্টু সরণ। তাহলে এখন আমরা কি করব, বলের জায়গাতে এই যে দ্বিতীয় যেটা মান পেলাম সেই মানটা এখানে বসাবো, মানে নামানোর ক্ষেত্রে যে টান বল পাইছি সেই টান বলের মান বসাবো, সরণ তো পাঁচ মিটারই হবে। তাহলে এখানে হচ্ছে পনেরো পয়েন্ট দুই ইন্টু সরণের মান পাঁচ। টোটাল মিলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে দেখো তো, পনেরো পয়েন্ট দুই ইন্টু পাঁচ, ছিয়াত্তর, ছিয়াত্তর নিউটন। তাহলে দেখো ওপরে ওঠানোর ক্ষেত্রে কৃতকাজ পাইলাম একশো বিশ নিউটন, নামানোর ক্ষেত্রে কৃতকাজ পাওয়া গেল ছিয়াত্তর নিউটন। দুইটা কিন্তু তফাৎ হয়েছে, মানে নামানোর ক্ষেত্রে থেকে ওপরে ওঠানোর ক্ষেত্রে কৃতকাজ বেশি হয়েছে। ওকে, তাহলে এখানে লেখা যাবে সুতরাং বস্তুটি ওঠানোর ক্ষেত্রে সুতার টানবল কর্তৃক বস্তুটি ওপর বেশি কাজ করতে হবে। আশা করি ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এই সৃজনশীলটা কীভাবে সমাধান করলাম এইটা খুব সুন্দরভাবে নোট করে নেবা এবং যাদের কাছে টেস্ট পেপার আছে তারা এটা দেখে নেবা। এই প্রশ্নটি এসেছিল পঞ্চম অধ্যায় কাজ শক্তি ও ক্ষমতা, পঞ্চম অধ্যায়ে রাজশাহী, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারোতে সেট নাম্বার দুইয়ে। ঠিক আছে, এই প্যাটার্নটা তোমরা খুব সুন্দরভাবে মনে রাখবা। এই কনসেপ্টে লিফটের লিফটের ব্যাপার যেটা আছে সেইখান থেকে এই যে ওঠানো নামানোর ডিপেন্ড করে অনেক প্রশ্নগুলো হয়ে থাকে প্রত্যেকটা বছরই।